আল্লাহ আরো বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি চান না সাধারণ মানুষের বাঁচার, আর সাধারণ মানুষের বাঁচার মুক্তির একটা রাস্তা সহজ করে দিলেন আল্লাহ, সেটা হলো তোমার আশেপাশে বসবাস করে হয় একজন আল্লাহর ওলি, না হয় হক্কানি আলেম। তোমার জীবনে একজন হক্কানি আলিম, যার সিনে রাসূলের প্রেম আছে, আহলে বাইতের প্রেম আছে, সাহাবাই কেরামের প্রেম আছে, আল্লাহর ওলিদের প্রেম আছে, মাযহাব মানে তরিকা মানে সব মিলিয়ে যুগে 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 ইসলাম এই পর্যন্ত আসার পিছনে যাদের হাত রয়েছে তাদেরকে বিশ্বাস করে করে তুমি আলেম হয়েছো, এটাই হলো হক্কানি আলেম। এটার সাথে যুক্ত হলেই আপনার রাস্তা হয়ে যাবে একেবারে সোজা। এই আমার দিকে তাকান, ইহুদিরা কি বলেছেন? He was very truthful. তার একটা প্রমাণ নেন বন্ধ। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদি দোভাষীর মাধ্যমে নিজের পরিচয় প্রকাশ করলেন। কি করলেন? ওনার ভাষা হলো পার্সি ভাষা, এই জন্য সালমান ফার্সি। কথা বুঝে নেবেন। সালমান পার্সি বন্ধু এক ইহুদি দোভাষীর মাধ্যমে তিনি কি করলেন? তিনি পরিচয় প্রকাশ করলেন। এখন ওই ইহুদি দোভাষী মনে মনে চিন্তা করলেন, বুঝে নেবেন বন্ধু, ইহুদিদের বক্তব্যের সাথে হাদিস দেখেন কেমনে মিলল, হাদিসের সাথে ইহুদিদের বক্তব্য কেমনে মিলল, নিশ্চয়ই তারা এটা নিয়ে গবেষণা করেছে, ঠিক না বেঠি? কি করলো এবার ইহুদি দোভাষী মনে মনে চিন্তা করলো, কি করলো? মনে মনে চিন্তা করতেছে, নবী তো পার্সি ভাষা বোঝে না। চিন্তা করতেছে কে? ইহুদি। কই নবী তো পার্সি ভাষা বোঝে না, সালমান পার্সি কি কইছে এটি তো নবী বুঝতো না। নবীজির কাছে চলে গেলেন সালমান পার্সিকে কালার করার জন্য ইহুদি। এবার সালমান পার্সি যাইয়া বলতেছেন, নবী গো, সালমান পার্সি তো আপনাকে বকাঝকা করছে, মন্দ বলেছে। এই কথাটা বলতে দেরি, ইহুদির মুখের ওপর নবীজি জানিয়ে দিলেন, রে সালমান তো আমাকে কোনো মন্দ বলেনি, সালমান আমার প্রশংসা করেছে, আমাকে মর্যাদা দিয়েছে। যারা আমার কাছে তাকে আসতে প্রতিহত করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, সে তো তাদেরকে মন্দ বলেছে, আমি নবীকে মন্দ বলিনি। বন্ধু, ইহুদি দুবাসী সঙ্গে সঙ্গে বলে দিল, গো ইতিপূর্বে এখন থেকে কিছুক্ষণ আগেও জানতাম আপনি নবী নয়, আমার আর সন্দেহ রইল না, আপনি সত্যি সত্যি আল্লাহর প্রিয় হাবিব। আল্লাহ আপনার, আমরা কি বলে আল্লাহ ছাড়া কোনো কি নাই। এই ইহুদি দোভাষী বলতেছে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নাই রে, নিঃসন্দেহে আপনি আল্লাহর প্রেরে পাঠানো রাসূল।
নবীজির এই অবন্ধ, নবীজির এই মুজিজা দেখে সঙ্গে সঙ্গে ইহুদি বন্ধু মুসলমান হয়ে গেল, ইসলাম গ্রহণ করে ফেললো। আর আমরা পৃথিবীর লোভ লালসার কারণে না বুঝে নবীর ইজ্জতের চাদর ধরে আমরা জাহান্নাম বাজেট করে দুনিয়া থেকে যাই। কথা কন না কেন? ঠিক না? আরো দেখে তাকান, আমেরিকার গবেষক তিনি গবেষণা ইনস্টিটিউট তৈরি করেছেন, যার নাম হলো মাইকেল এইচ হার্ট। তিনি বক্তব্য দিয়েছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। কতজন? 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। 100 জন প্রভাবশালীর তালিকা করে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসেবে আপনার আমার প্রাণের নবীকে আখ্যায়িত করেছে। এই জন্য আমি বুকে হাত দিয়ে বলি, দাদা, I am very successful person. আখির নবীর উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় নিয়ামত আমার জীবন আর কিছু হতে পারে না। ঠিক কিনা বলে? ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি কিতাব লিখেছেন হুব্বুন নবী, প্রফিটস লাভ, নবীর প্রেম। উনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, একজন আল্লাহর একজন জবরদস্ত আল্লাহর ওলি। তিনি বক্তব্য দিয়েছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল। সেই নবীর উম্মত হয়ে আমরা আজকে ব্যর্থ। কেন ব্যর্থ? তার কারণ হলো বন্ধু, আমরা অনেক বেশি পৃথিবী লোভী। আল্লাহ বলতেছে আল্লাহর জিকির করার জন্য, নবীর প্রেমে পড়ে নবীর স্মরণ করার জন্য। এখন আপনি আমি এটা পুরো বাদ দিয়ে প্রেম জিকির করতেছি দুনিয়ার। এখন দুনিয়ার জিকির করলে আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিল রে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর ভোগ, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া কিছুই না। কোট করে যান সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের একেবারে শেষ অংশে আল্লাহ বলেছেন এই পৃথিবীটা কি একটা, যারা আপনারা পৃথিবী প্রেমিক, আমরা যারা পৃথিবী প্রেমিক তাদের জন্য এটা ধোঁকা, প্রতারণা। বলছে কি? এখন এই ধোঁকার মধ্য থেকেই তো আমরা উপার্জন করছি, খেয়ে না খেয়ে কিন্তু আমরা আমাদের সন্তানের জন্য, আমাদের শুভাকাঙ্ক্ষীর জন্য জমা করছি, তাই না? এখন এই জায়গা আমি কিন্তু আস্তে আস্তে করে চলে যাচ্ছি কিন্তু ভয়ঙ্কর জগতের দিকে। আপনারা গভীর খেয়াল করবেন আমি কোত্থেকে কোথায় যাই, মনোযোগ না থাকলে কিন্তু আলোচনা মজা হবে না, আপনারা কিছু নিয়েও যেতে পারবেন না। আমি সূরা আল ইমরান থেকে চলে যাব বন্ধু, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরায়। কোথায়? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ও বন্ধু, কার জন্য ফসল কুড়াচ্ছ? কার জন্য তুমি জায়গা জমিন কিনে কিনে থয়ে যাচ্ছ? সুদের মাধ্যমে, ঘুষের মাধ্যমে, জোর জুলুমের মাধ্যমে। আল্লাহ কি কয় তুমি শোনো। ও বন্ধু, কার জন্য তুমি সোনা গয়না জমা করে যাচ্ছ? কার জন্য তুমি লক্ষ লক্ষ টাকা জমা করে যাচ্ছ? এরা কোনো কাজে লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ও বন্ধু, কাল হাসুরের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। ওমা, সুবহানাল্লাহ নি কয়? নাউজুবিল্লাহ। আপনার উপার্জিত কোনো কিছু কাজে লাগবে না, এর চেয়ে বড় দুঃখ কি কিছু আছে? কথা বলেন না, এর চেয়ে বড় যন্ত্রণা কি কিছু হতে পারে? তো আমাদের কাজ, আমাদের কর্ম আমাদেরকে কি দিবে? ধোকা না? বলছে কে? বলে হুজুর বাঁচতে চাই। বাঁচতে চাইলে রাসূল প্রেমের নৌকায় উঠতে হবে। কোন প্রেমের নৌকায়? কারণ আপনি যতই বলেন আল্লাহ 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 কয় রিসালাতকে বিশ্বাস করে, তাওহীদকে বিশ্বাস করো, তাইলে তুমি হবে ইমানদার। তার মানে আগে তুমি আমার হাবিবের প্রেমে পড়ো, হাবিবের প্রেমের দরিয়া সাঁতার কাটো, সাঁতার কাটতে কাটতে কুলে এসে দেখবে স্রষ্টার প্রেমের দরিয়া। কারণ রাসূল প্রেমের দরিয়ার মধ্যেই নিমজ্জিত আছে, লুকায়িত আছে আল্লাহর প্রেমের দরিয়া। তো আমি বলছি না তো, আল্লাহ কয় হাদিসে কুদসির মধ্যে আসছে, লাউলা কালামা আজহারতু রাববিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কিছুই সৃষ্টি। এদিক দিয়ে রাসূলও কইতেছে, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী ছিলাম যখন আদম ছিল কাদা মাটির মাঝে। তার মানে এখনো আদম হয়নি, তখনও নবী নবী ছিলেন, ঠিক কিনা বলেন? রাসূল বলতেছে, I am from the light of Allah and everything has been from my light. সুবহানাল্লাহ বলেন না কেন? আবার আর রাসূল বলতেছেন আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে। নূর কইলেও তো অনেকে আমার সাথে রাগ হয়ে যায়, বা যারা নূর বলে তাদের সাথে রাগ হয়ে যায়। আপনি তো ওয়ার্ড মিনিং বুঝেন না বাবা। নূর কাকে বলে জানেন? নূর এটা আরবি শব্দ। কি শব্দ? এই যে আরবিকে ট্রান্সলেট করলে ইংলিশে হবে লাইট, বাংলাতে যদি বলি হবে আলো। এখন এই যে লাইট জ্বলতেছে এটাই তো নূর। বলে হুজুর তাইলে ওই নূরের সাথে এটা কম্পেয়ার করা কিভাবে যায়? ওই নূর আসছে বিধায় আরেকটা নূর আসছে, সেটা হলো কোরআন। বলে হুজুর প্রমাণ, নবীজি যতদিন মক্কায় কোরআন ও মক্কায় এসেছে প্রত্যেকটা সূরার নাম মাক্কি, তার মানে এক নূরের কাছে আরেক নূর আল্লাহ হস্তান্তর করেছে। নবী যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, আবার কোরআন কিন্তু আর মক্কায় যায় না, কোরআন আসছে আবার কোথায়? মদিনায়। তার প্রমাণ হলো প্রত্যেকটা সূরার নাম মাদানী। তার মানে মক্কি মাদানী মিলে কোরআনের সূরা আছে কয়টা?
114টি। কয়টি পারা হইল? কয়টি? 30টি। আয়াত হলো কতি? 6666টি আয়াত, তাই না? এখন ওই কোরআন থেকে গবেষণা করেই কিন্তু এসেছে বিজ্ঞান। আর এই বিজ্ঞান থেকে গবেষণা করে বের হলো লাইট, বের হলো মাইক্রোফোন। এর টাচ মোবাইল একটা দেচ্ছা তারা দেখাই, ও মানে ওই এই এলো, ওই দাদার সামনে আছে তলেরটা লো, এইটা হেইটা হেইটা, আরে বেটা হেইটা এইটা এইটা, এটার ভিতরে টিপ দিলে ভিডিও কলেও কথা কওয়া যায়, ঠিক না? এটার সামনের দিকে টিপ দিলে সামনে দিয়ে কারা আছে দেখা যায়, আবার পিছিয়ে দিয়ে টিপ, ক্যামেরা টিপ দিয়ে পিছিয়ে নিলে আবার পিছে কি আছে দেখা যায়, ঠিক কিনা বলে? আবার এই পিসের টিপ দিয়া কে লন্ডন পর্যন্ত নিয়ে যাওয়া যায়, ঠিক কিনা বলে? আবিষ্কার করেছে কে? বিজ্ঞান। বিজ্ঞান এসেছে কোত্থেকে? কোরআন থেকে। কোরআন এসেছে কার কাছে? প্রাণের নবীজির কাছে। তাহলে বোঝা যায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়াল নবী খুঁজি হাইবানি, এমন দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। নোয়াখালীর ভাষা I I করি কইতে হয়, মনু আই কষ্ট করে চলিয়েছি, তুই একখানা এক গ্লাস হানি দে, দাদারটা দাদারে বুঝাই দো ভাই, নাহলে পরে আমি বিপদে হয়ে যাবো। তাহলে মোবাইল হইল কোত্থেকে? বিজ্ঞান থেকে। ডিজিটাল বাংলাদেশ হলো কোত্থেকে? বিজ্ঞান থেকে। বিজ্ঞান আসলো কোরআন থেকে, আর কোরআন আসলো আপনার আমার প্রাণের নবীর কাছে। বুঝে নিতে হবে নবী কি জিনিস। আকাশের মধ্যে অ্যাস্ট্রোনমার যারা, বিশ্বের অ্যাস্ট্রোনমার যারা, তারা গবেষণা করেছে আকাশের মধ্যে 200 ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো 1000 মিলিয়ন টন। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি 1000 মিলিয়ন টন হয়, তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা সৃষ্টির কারণে। বলে হুজুর এখানে কেন আমাদেরকে নিয়ে আসলেন? তার কারণ হলো বন্ধু, নিয়ে আসার আপনাদেরকে বোঝানোর জন্য, যে আসমান এত ওজন ধারণ করলো কোনো খুঁটি নাই। আল্লাহ আসমানকে চাইলেন কোরআন দিতে, কোরআন নিলেন না। কেন রে? এই কোরআনের ভার সইতে পারবো না। জমিনের বুক চিরে বিশাল বিশাল নদী, জমিনের বুকে তৈরি হচ্ছে বিশাল বিশাল অবকাঠামো। নবী জমিনের বৃক্ষে, জমিনের উপর দাঁড়িয়েছে বিশাল বৃক্ষ, আল্লাহর হুকুম না হলে নড়াচড়া করে না। তাহলে জমিনকে আল্লাহ কোরআন দিতে চাইলেন, কোরআনটা নিলেন না। বলে হুজুর কেন গো? কারণ হলো বন্ধু, মাটি মিশবে মাটির সাথে, কথা বোঝে না। এই খাল বিলের পানি মিশবে নদীর পানির সাথে, ঠিক না? মানুষের প্রেম।